আজকে অত্যন্ত হতাশার সুরে জেড আই খান পান্না সাহেব বলছেন, যিনি মঞ্চ একাত্তর নামে একটি সংগঠনের প্রধান উদ্যোক্তা, তিনি বলছেন মুক্তিযোদ্ধাদেরকে আহ্বান জানিয়েছেন যে আবার জাগ্রত হওয়ার জন্য, আবার ঐক্যবদ্ধ হওয়ার জন্য। আমি সেই মুক্তিযোদ্ধাদেরকে লক্ষ্য করেই আমি একটি কবিতা আমি রেকর্ড শোনাবো, আপনি শুনবেন আশা করি। তারপরে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব।
একই তবে নষ্ট জন্ম, একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান, মাটিতে রক্তের দাগ, চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার, নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না।
আপনি শুনলেন। আপনার শেষে যদি, শেষ করার আগে যদি এক মিনিট কিছু বলেন দর্শকদের, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের উপর লক্ষ্য করে।
দেখুন, আমাদের লড়াই কিন্তু শত শত বছরের, কিন্তু একটা অভীষ্ট লক্ষ্য নিয়ে, একটা পার্টিকুলার মিশন এবং ভিশন নিয়ে পরাধীনতার শৃঙ্খল ভাঙার দায়িত্ব নিয়েছিলেন Bangabandhu শেখ মুজিব। তিনি বাঙালি জাতিকে সেই পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করে দিয়েছেন। হয়তো তিরিশ লক্ষ মানুষের আত্মত্যাগ, দুই লক্ষ মানুষের সম্ভ্রম বিকিয়ে দিতে হয়েছে শহর নগর বন্দর ধ্বংসের বিনিময়ে, অনেক কষ্টের বিনিময়ে। এই মুক্তিযুদ্ধের bangladesh বারবার হায়নাদার হায়নারা সবল দিয়েছে, শকুনেরা সবল দিয়েছে। বীর মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের পরিবার, মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করেন তারা বুঝতে পেরেছেন শেখ হাসিনার নেতৃত্বেই মুক্তিযুদ্ধের চেতনাকে উজ্জীবিত করে রাখা যায়। অনেকে গল্প করে বলতেন মুক্তিযুদ্ধের চেতনা একটা ব্যবসা হয়ে গেছে। আজ বুঝেছেন, একজন শেখ হাসিনার অনুপস্থিতিতে গোটা বাংলাদেশকে আবার পাকিস্তান বানাবার চেষ্টা চলছে। প্রতিটি জায়গায় মুক্তিযুদ্ধের স্মারক ধ্বংস, মুক্তিযোদ্ধারা ধ্বংস, অসাম্প্রদায়িকতা ধ্বংস। আবার ঘুরে দাঁড়াতে হবে বীর মুক্তিযোদ্ধারা। শুধু আপনারা না, আপনার প্রজন্ম, নতুন প্রজন্ম, সবাইকে বলুন ঐক্যবদ্ধভাবে আমরা আবার ঘুরে দাঁড়াবো। আমরা একাত্তরের ঘাতকদের যারা উত্তরসূরি তাদেরকেও পরাজিত করবো ইনশাআল্লাহ।